আল্লাহ রসুলের উম্মতদের মধ্যে বহু উম্মত ছিলেন যাদের দোয়ায় আল্লাহ তাআলা অন্ধদেরকে ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, বহু বড় আল্লাহর ওলি, বহু বড় আলেম ছিলেন। আমরা যে আমাদের নামের শেষে কাসিমি লাগাই, এই কাসিমি হযরত কাসেম নানুতুবির সাথে সম্পৃক্তকরণ। তিনি যেহেতু দেওবন্দের প্রতিষ্ঠাতা, যারা দারুল উলুম থেকে হাদিসের সনদ, হাদিসের সার্টিফিকেট নিয়ে আসে, তারা বরকতের জন্য নিজের নামের শেষে কাসিমি সম্পৃক্ত করে। কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি একবার হজে যাচ্ছিলেন, তখন ইংরেজদের এই দেশে আধিপত্য, ইংরেজদের ক্ষমতা। হযরত কাসেম নানুতুবির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। তিনি আত্মগোপনে, খুব সংগোপনে মক্কার সফরে চলে যাচ্ছেন। এক এলাকায়, গ্রাম্য এলাকা দিয়ে সফর করছিলেন। গ্রামের ভিতরে কানে কানে সবার কানে পৌঁছে গেল যে দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবী আসছেন। এক বৃদ্ধ মানুষ নিজের নাতিটাকে সঙ্গে করে কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির কাছে আসলো দোয়ার জন্য। অতি বৃদ্ধ, পিঠটা কুজো হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। বাবারা তাদের সন্তানদেরকে আদর করে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বাবার চাইতে বুড়া দাদা নানা তার নাতিটাকে একটু বেশি আদর করে। আছে না নাই? আমার এই মুসল্লিরা সামনের কাতারে অনেক বুড়া মানুষ আছে, নাতিটাকে সামনে নিয়ে আসে, নাতিটার মাথায় একটু হাত বুলায় দোয়া করে দেয়। আমি আসার সাথে সাথে আমার কাছে কিছু বুড়া মানুষ যায়, খালি নাতির জন্য দোয়া চায়। কার জন্য? বুড়া মানুষরা, বুড়া আর ছোট্টদের মধ্যে একটা মিতালি আছে, ভাব আছে, ঠিক কি ঠিক না? তো হযরত কাসেম নানুতুবির কাছে বুড়া মানুষ আসছে, গ্রাম্য, একেবারে তুলতুলে বুড়া। হযরত কাসেমের কাছে এসে বলে, হুজুর, আমার এই বাচ্চাটা, আমার এই নাতিটা জন্ম অন্ধ, আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ যেন তার চোখ ফিরে দেয়, চোখে একটু হাত বুলায় দেয়। কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি রাগান্বিত হলেন, রাগ হয়ে গেলেন, গুসা হয়ে বললেন, তুমি আমার কাছে আসছো জন্ম অন্ধরে নিয়ে, আমি কি ঈসা নবী নাকি? আমি কি ঈসা নবী? এই জন্ম অন্ধের চিকিৎসা করাও, আমার কাছে কেন আসছো? বুড়ারে একটা ধমক দিয়ে দিয়ে। মানুষের মেজাজ সবসময় একরকম থাকে না, থাকে? জোরে বলেন।
বুড়া মনে একটু কষ্ট পেয়েছে, নাতিটারে লইয়া আস্তে আস্তে করে হেঁটে চলে যায়, কোনো কথা বলে না। কিছু দূর যাওয়ার পর কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি ডাক দিলেন, ও বুড়া বাবা এদিকে আসুন। বুড়া আবার আসে। কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি সন্তানটাকে সামনে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে জন্ম অন্ধ দুই চোখে হাতটা বুলাইয়া দিলেন। হাত বুলাইতে দেরি, জন্ম অন্ধ চক্ষু ফিরে পাইল। আল্লাহ ক্ষমতা কার? হযরত কাসেম নানুতুবীর খাদেম জিজ্ঞাসা করলেন, হুজুর, প্রথমবার তো রাগান্বিত হইয়া আপনি তাকে তাড়াইয়া দিলেন, সে নিজে দরখাস্ত করলো, আপনি তার দরখাস্ত মঞ্জুর করলেন না, তাকে তাড়াইয়া দিলেন, সে চলে গেল। দ্বিতীয়বার আপনি তাকে নিজে ডাকে, নিজে ডেকে তার চোখে হাত বুলাইলেন। প্রথমবার তো ঈসা হইতে রাজি না, দ্বিতীয়বার খোদা হয়ে গেলেন, অর্থাৎ হাত বুলাই দিলেন আর চক্ষু ফিরে পাইল। বিষয়টা কি বুঝলাম না। কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি যখন তাকে ধমক দিলাম যে তুমি কি আমাকে ঈসা নবী পেয়েছ, আমি হাত বুলাইলে তোমার জন্ম অন্ধ নাতির চোখ ভালো হয়ে যাবে, এই চিন্তা কেন করলা? আমি তাকে ধমক দিয়ে পাঠাইয়া দিলাম। সাথে সাথে আমার মনে আল্লাহর পক্ষ থেকে এলহাম হলো, আল্লাহর পক্ষ থেকে ধমক আসলো আমার মনে। আল্লাহ রাব্বুল আলামিন যেন বলছেন, কাসেম, ঈসা হাত বুলাইলে চোখ ভালো হইতো, ঈসার নিজের ক্ষমতার বলে সেই চোখ ভালো হইতো না, আমি আল্লাহর কুদরতে সে চোখ ভালো হইতো। আজকে ঈসা নাই সত্য, আমি আল্লাহ আছি, আমি আল্লাহর কুদরত আগের অবস্থায় আছে, আছে না না? তুমি তাকে নিরাশ করলা কেন? তুমি হাত বুলায় দাও, আমার কাছে দোয়া করো, দেখো আমার কুদরত আসে, আমার কুদরত তোমার পক্ষে কাজ করে কিনা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ধমক খাইয়ে আমি ডাক দিলাম, ও বুড়া বাবা শুনে যাও, তোমার নাতিকে নিয়ে আসো। আমি আল্লাহর কুদরতের উপর আস্থা রেখে, ভরসা রেখে বিসমিল্লাহ বলে দুই চোখে যখন হাত বুলাইলাম, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত জাহির করলেন, ওই বাচ্চার চক্ষু ভালো করে দিলেন। ক্ষমতা কার? জোরে বলেন। হযরত ঈসা এই ক্ষমতা, তিনি চোখে হাত বুলাইলে জন্ম অন্ধ চোখের শক্তি, চোখের দেখার শক্তি ফিরে পায়। ওয়াল আবরাস ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসাকে আর একটা অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। কোন কুষ্ঠরোগী যার চিকিৎসা সারা বিশ্বের ডাক্তাররা করে শেষ, চিকিৎসা নাই, তার ভালো হওয়ার কোনো লক্ষণ নাই, তার ভালো হওয়ার কোনো আশা নাই, এমন কুষ্ঠরোগীর গায়ে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নাম বলে বিসমিল্লাহ বলে হাত বুলিয়ে দিতেন, কুষ্ঠরোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যেত। সুবহানাল্লাহ। ক্ষমতা কার?
জোরে বলেন কার?